কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনকে আল্লাহ ডেকে বললেন, আগুন ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। এমন গরম হইও না যে ফ্যানের দরকার হয়, বাতাসের দরকার হয়, আবার এমন ঠান্ডাও হইও না যাতে করে কাঁথা কম্বলের দরকার হয়। সুবহানাল্লাহ। আগুনকে ফুলের বাগান বানাই দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে এমন এমন পরীক্ষা দিতে হয়েছে, নিজের 86 বছর বয়সে যেই সন্তান পাইছে সেই সন্তানের জন্য কত মায়া, সেই সন্তানের গলায় ছুরি চালাইয়াও পরীক্ষা দিতে হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যই ইব্রাহিম আলাইহিস সালাম হলেন খলিলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। খলিলুল্লাহ কাকে বলে জানেন? যিনি তার প্রিয়কে সব কিছু দিয়া খুশি করতে চায়, সব কিছু দিয়া যিনি আল্লাহকে খুশি করতে চায় তিনি হলেন খলিলুল্লাহ। নবী হলেন হাবিবুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম হলেন খলিলুল্লাহ। আমার নবী আল্লাহর কাছে যা চাইছে আল্লাহ সব দিয়েছেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলেন, নবী যতক্ষণ না পর্যন্ত আপনি সন্তুষ্ট হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, যা চান তাই দিব। সুবহানাল্লাহ। তাহলে নবীকে খুশি করার জন্য আল্লাহ সব কিছু দিয়েছেন, নবী হলেন হাবিবুল্লাহ। আর আল্লাহকে খুশি করার জন্য ইব্রাহিম সব কিছু দিয়েছেন, ইব্রাহিম হলেন খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে এত এত পরীক্ষার পরে আল্লাহ ইব্রাহিমকে দায়িত্ব দিলেন, ঠিক আছে, এবার তুমি তোমার সন্তানদের জন্য আবার বাইতুল্লাহ পুনর্নির্মাণ করো। সুবহানাল্লাহ। আবার বাইতুল্লাহ পুনর্নির্মাণের কাজ ধরলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যে বাইতুল্লাহ বানাবেন, কারে লইয়া বানাবেন? তখন তো লেবারও নাই, মিস্ত্রিও নাই, কারে লইয়া বানাবেন? তখন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম 11 বছর, মতান্তরে 13 বছর বয়স। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তুমি তোমার সন্তানকে নিয়ে বাইতুল্লাহ বানাও। বাইতুল্লাহ বানানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, বাইতুল্লাহ যে বানাবো, বাইতুল্লাহর নিশানা এরিয়া তো ভুলে গেছি, এরিয়া তো নাই, জানি এই এলাকার মধ্যে বাইতুল্লাহ আছে, আমার স্ত্রী সন্তানদেরকে এখানে রেখে গেছিলাম, বাইতুল্লাহর সীমানাটা নির্ধারিত নাই, দৈর্ঘ্য কতটুকু হবে, প্রস্থ কতটুকু হবে এটাও জানা নাই, তারপরে দাগ নাম্বার নাই, খতিয়ান নাম্বার নাই, তফসিল নাম্বার নাই, কিছু নাই, কেমনে বানাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলের মাধ্যমে মেঘমালা পাঠিয়ে দিলেন। ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম, আমি মেঘমালা ছায়া হিসাবে পাঠিয়েছি, যতটুকু জায়গার মধ্যে মেঘমালা ছায়া দিচ্ছে ততটুকু জায়গা তুমি সীমানা নির্ধারণ করে নাও। সুবহানাল্লাহ।
সীমানা নির্ধারণ করে দেওয়া হলো, বাইতুল্লাহ বানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইব্রাহিম জিজ্ঞাসা করতেছে, আল্লাহ বাইতুল্লাহ তো বানাবো, কিন্তু কি কি পাথর আমি ব্যবহার করব, কি কি মাটি আমি ব্যবহার করব, আল্লাহ বলে দেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বললেন, তুরস্কের তুর পাহাড় থেকে পাথর নিয়ে আসো, তারপরে জাবালে জুদি থেকে পাথর নিয়ে আসো। জাবালে জুদি যেই পাহাড়ের মধ্যে নূহ আলাইহিস সালামের নৌকা অবতরণ করেছিল, লেবানন পাহাড় থেকে পাথর নিয়ে আসো, তারপরে জাবালে জুদি থেকে পাথর নিয়ে আসো জর্ডান থেকে, এরপরে হেরা পাহাড় থেকে পাথর নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আল্লাহ আমার কোনো লেবার নাই, হেল্পার নাই, আমি একা, আর আমার সাথে আমার 11 বছর মতান্তরে 13 বছরের সন্তান ইসমাইল, দুইজনে মিলে বাইতুল্লাহ বানাবো। আপনি তুরস্ক থেকে, জর্ডান থেকে, লেবানন থেকে পাথর আনতে বলেন, কেমনে আনবো? আল্লাহ তাআলা বলতেছে, ইব্রাহিম তুমি আমার ঘর বানাবা আর আমি আল্লাহ তোমাকে সহযোগিতা করব না, এটা তো হতে পারে না। তুমি আগে সীমানা নির্ধারণ করো, এরপরে পাহাড়ের নাম ধরে ধরে ডেকে বলো, আমি রব্বুল আলামিন পাথর পাঠানোর ব্যবস্থা করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম সীমানা নির্ধারণ করলেন। সীমানা নির্ধারণ করে পাথরের উপরে দাঁড়িয়ে ডাক দিয়ে দিয়ে পাহাড়ের নাম ধরে ধরে বললেন, বাতাসে উড়ে উড়ে পাথর এসে বাইতুল্লাহর চত্বরে বসে গিয়েছে। সুবহানাল্লাহ। বাবা ছেলে মিলে বানাচ্ছে, বাইতুল্লাহ বানাচ্ছে, কতদূর যতদূর সম্ভব উঁচু করেছে, এরপরে তো আরো উঁচু করতে হবে। এখন সিঁড়ির দরকার আছে না? সিঁড়ি তো নাই। আল্লাহকে বলতেছে, আল্লাহ এতদূর তো উঠাইছি, আর তো উঠাইতে পারি না। আল্লাহ কয়, আমার ঘর বানাইবা, আমি তোমারে সহযোগিতা করবো না, এটা হয়? আল্লাহ তাআলা জান্নাত থেকে জিবরিল আমিনের মাধ্যমে একখানা পাথর পাঠিয়ে দিলেন। এই পাথর হলো মাকামে ইব্রাহিম। সুবহানাল্লাহ, মাকামে ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিম জান্নাত থেকে পাঠালেন। এই পাথর নিয়ে আসলো বাইতুল্লাহর চত্বরে রেখে পাথর উঠাচ্ছে। যখন মাকামে ইব্রাহিমের উপরে যখন দাঁড়ায়, যতটুকু উঁচা হওয়ার দরকার অটোমেটিক্যালি উঁচা হয়ে যায়, আবার যতটুকু নিচা হওয়া দরকার অটোমেটিক্যালি নিচা হয়ে যায়। সুবহানাল্লাহ।
এরপরে এই মাকামে ইব্রাহিমের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইতুল্লাহ নির্মাণ করলেন। বাইতুল্লাহ নির্মাণ করার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই মাকামে ইব্রাহিমের উপরে দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে বলতেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ, বানালাম বাইতুল্লাহ আমার ছোট সন্তানকে নিয়ে, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন। সুবহানাল্লাহ। ইন্নাকা আনতাস সামিউল আলীম, আপনি তো হলেন সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি, আল্লাহ আপনি আমাদের থেকে কবুল করুন। সুবহানাল্লাহ। দোয়া করলেন, আল্লাহকে বুঝাইয়া দিলেন। আল্লাহ তাআলা এবার হাদিয়া দিবে না? মিস্ত্রির মজুরি আছে না? আসেনি? তা মিস্ত্রি আল্লাহর ঘর বানাইছে, এখন আল্লাহ তাআলা তো তাকে মজুরি দিবে। মজুরিটা কি? আল্লাহ তাআলা বলতেছে, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতাল লাক। আল্লাহ তাআলা যেন বলতে চাইলেন, ইব্রাহিম তুমি আমার ঘর বানিয়ে দিয়েছো, মজুরি হিসাবে কি দিব? মজুরি হিসাবে তুমি কি চাও? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বানা, হে আমার প্রতিপালক, ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আমি এবং আমার সন্তানকে মুসলমান হিসাবে আপনি কবুল করুন। সুবহানাল্লাহ। ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, আমার সন্তান সন্ততিদের ভিতর থেকে একটা দল মুসলমান হিসাবে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ দোয়া কবুল করছে। ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়ার ফসল আপনি এবং আমি কিয়ামত পর্যন্ত এই নসল ধারা থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, ইব্রাহিম আলাইহিস সালাম আরো দোয়া করলেন, শুধুমাত্র এই নসল চাইলেন এটা নয়, শুধুমাত্র মুসলমান জনগোষ্ঠী চাইলেন এটা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি আরো দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম দ্বিতীয় দোয়া করলেন, রব্বানা, হে আমার প্রতিপালক, ওয়াবাস ফীহিম রাসূলা, আমার বংশধরদের ভিতর থেকে রাসূল বানায়েন। সুবহানাল্লাহ।
আমার বংশধরদের ভিতর থেকে রসুল বানায়েন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল দেখেন, ইব্রাহিমের প্রথম সন্তান ইসমাঈল আলাইহিস সালাম, যার বংশের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান হযরতে ইসহাক আলাইহিস সালামের বংশধর থেকে যে আলোচনা গত 5 জুমা করেছি, বনি ইসরাইলের ভিতর থেকে লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার বংশধরদের ভিতর থেকে রসুল দাও। আর দোয়া করলেন, কেন কেন রসুল এসে তারা কি করবে? ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ তোমার নিদর্শনগুলিকে মানুষের কাছে প্রচার করে দিবে, প্রসার করে দিবে। ওয়ায়ুযাক্কিহিম, আর মানুষের তাজকিয়ায়ে নফস করবে, অন্তর পরিশুদ্ধ করবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং মানুষকে ইলম শিক্ষা দিবে, জ্ঞান শিক্ষা দিবে এবং হিকমা প্রজ্ঞা শিক্ষা দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। যুগে যুগে অসংখ্য আম্বিয়া আলাইহিমুস সালাম দিয়েছে, সেই ধারাবাহিকতা রক্ষার্থে রব্বুল আলামিন আলেম ওলামাদের ভিতরকে এই চারটা গুণ দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এই চারটা গুণ কি? ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহর নিদর্শনগুলি মানুষের কাছে পৌঁছাবে। আলেম ওলামা করে না সেগুলি? কোরআনকে সামনে রেখে কথা বলে, ঠিক কি না? কোরআন সামনে রেখে যখন মানুষ কথা বলে সেটাই হক কথা, ঠিক কি না? মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। আল্লাহ তাআলা হিকমত, জ্ঞান, প্রজ্ঞা, নলেজ নিয়ে আলেম ওলামারা কথা বলে, ঠিক কি না?